আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো তোমরা? তো আমরা কিন্তু চলে আসলাম ডাইরেক্টলি বসুন্ধরা সিটিতে, আর এখানে কিন্তু আমরা একটা ফোন কেনার জন্য আসছি গাইস। আর ফোন কেনার রিজনটা তোমরা যারা আমার ওল্ড সাবস্ক্রাইবার আছো তোমরা সবাই জানো যে আমার আগের ফোনে থেকে হিস্ট্রি থেকে ভিডিও এডিটিং করতে হয়, প্রচুর ল্যাগ করে এবং গেমটাও খেলাই যাচ্ছে না। আর বর্তমানে কিন্তু অনেক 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 সমস্যা দিচ্ছে, এই জন্য আমরা নতুন একটা ফোন কেনার জন্য চলে আসছি বসুন্ধরা সিটিতে। তো কি ফোন কিনলাম, কতটা প্রাইস এবং তার পারফরমেন্স কেমন, সকল কিছু জানতে পারবো আজকের ভিডিওটাতে। এবং আমরা দুইটা ফোনই চেক করবো যে আগের ফোন কেমন সার্ভিস দিচ্ছে এখন, আর এখন নতুন ফোন আগের ফোনের থেকে কতটুকু পারফরমেন্স ভালো দেয় এবং কি কি বেনিফিট পাওয়া যায় নতুন ফোনে, তো দেখা যাক। আর আমরা দুইটা ফোনে গেম প্লে করবো এবং গেম প্লে করে দেখাবো যে কি কি সমস্যা আগের ফোনে এবং আগের ফোন থেকে এই ফোনে কি কি বেনিফিট পাওয়া যায়, কি কি পারফরমেন্স ভালো এবং এই ফোনটা কতদিন টিকতে পারে। তো অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখে থাকো। সো গাইজ, আমরা যেই ফোনটা নিব অলরেডি আমাদের ওই ফোনটা হাতে চলে আসছে, আর এই ফোনটার নাম হচ্ছে iQOO Neo 10। এখন আমরা কিন্তু ফোনটা আনবক্সিং করব। এখানে আমার বড় ভাই আনবক্সিং করতেছে এবং আমি কিন্তু ক্যামেরা ধরে আছি। আর এখানে কিন্তু দেখো আনবক্সিং করার পরে আমরা ফোনটা হাতে নিয়ে নিই, আর এখানে কিন্তু আমরা হোয়াইট কালারের ফোনটা নিয়ে নিই। আর তোমরা জাস্ট এটা লুকটা দেখো এটা কেমন, আর তোমরা অবশ্যই সাজেস্ট করিও তোমরা ফুল ভিডিও দেখার পরে যে এই ফোনটা নেওয়া কেমন হয়েছে। আর এই ফোনটা নেওয়ার একটাই কারণ হচ্ছে আমি কিন্তু জোন পুশ দিই, আর এখন থেকে কিন্তু নতুন নতুন ভিডিও দিব, গেম প্লে বা টুর্নামেন্ট ভিডিও দিব তোমাদের সাথে, তার সাথে বেস্ট কোয়ালিটির ভিডিও দেওয়ার চেষ্টা করব এবং ইউনিক ইউনিক ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সকল ভিডিও কিন্তু আমাদের এই চ্যানেলে কিন্তু শুধু আপলোড হবে জোন পুশের ভিডিও, আদার্স যা ভিডিও আপলোড হবে সকল ভিডিও আপলোড হবে আমাদের Rifox gaming 2.0 চ্যানেলে। তো চ্যানেল লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া আছে, অবশ্যই তোমরা যাই সাবস্ক্রাইব করে আসো, কারণ ওইখানে কিন্তু আমরা region push, rank push, tournament, game play video দেওয়ার চেষ্টা করবো। তো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে আসো গাইস। এখানে তোমরা দেখতেই পাচ্ছ ফোনের সাথে কিন্তু আমরা একটা চার্জার, একটা কেবল এবং একটা কাভার পেয়ে যাই। আর এই যে চার্জার, এটা হচ্ছে 120 ওয়াট ফাস্ট চার্জার, তার মানে বুঝতে পারছো তোমরা কতক্ষণে ফুল চার্জ হবে। তো আমরা ডাইরেক্টলি ফোন টোন আনবক্সিং করে ডাইরেক্টলি ফোন টোন কিনা ডাইরেক্টলি বাইরে চলে আসি। আর এটা কিন্তু Poco X4 Pro 5G, আর এটা কিন্তু 2022-এর ফোন, এটা অলরেডি প্রায় 3 বছর হয়ে গেছে। আর এটাতে খেলেই কিন্তু আমার অলরেডি 1,17,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে গাইস। আর এটা থেকে কিন্তু এতদিন ভিডিও আপলোড দিতাম। আর নতুন ফোন হচ্ছে iQOO, যেটা তোমরা আমার হাতেই দেখতে পাচ্ছ। তো এখানে আমরা চেক করবো দুইটা ফোনই একসাথে গেম অন করবো, দেখি কোনটা সবার আগে গেমে ঢোকে। তো এখানে কিন্তু আমরা দুইটা ফোনে কিন্তু একসাথে চাপ দিয়ে দিই গেমের উপর, তো দেখা যাক কোনটা ফার্স্ট গেমে ঢুকে। তো এখানে কিন্তু আমরা অলরেডি চাপ দিয়ে দিছি এখন। আর এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ নতুন ফোনে কিন্তু ডাইরেক্টলি গেমে ঢুকে গেছে। আর এখনও কিন্তু পুরাতন ফোন যেটা, ওটাতে কিন্তু এখনও গেমে ঢুকেই নাই। দেখো আমি কিন্তু গেমে ঢুকে আছি নতুন ফোনে, আর এটা কিন্তু পুরাতন ফোনে, মানে আগে যে ফোনটা ওইটাতে কিন্তু মাত্র ঢুকছে, মানে অনেকক্ষণ পরে 10 থেকে 15 সেকেন্ড পরে। তোমরা বুঝতে পারছো কতটা স্লোলি ফোন আর কতটা স্লো কাজ করতেছে এই ফোনটা। যাই হোক গাইস, আগের ফোনটা অনেক সার্ভিস দিছে, প্রায় 3 বছর মতো চলছে এবং এই ফোনটা কিন্তু এত সমস্যা ছিল না, কোনো সমস্যাই ছিল না। বাট যখন থেকে আমি টিকটক ইউজ করি, ইউটিউবিং করি, ইউটিউবিং শুরু করি, তখন থেকে কিন্তু এই ফোনে অনেক সমস্যা দেখা দিচ্ছে। যাই হোক গাইস, আগের ফোনের সকল সমস্যা আজকে বিস্তারিত বলবো। এবং আগের ফোনে কিন্তু আমি স্মুথে গেম খেলতাম, তারপরেও গাইস আজকে কিন্তু আমি আলট্রা গেম খেলে রেকর্ডিং করে দেখাবো তোমাদেরকে, এবং নতুন ফোনও কিন্তু আলট্রা রেকর্ডিং করে দেখাবো যে কী কী সমস্যা হচ্ছে এবং নতুন ফোনের পারফরমেন্স কেমন সকল কিছু জানতে পারবো। তো প্রথমে কিন্তু আমরা আমাদের পুরাতন ফোনে ডাইরেক্টলি গেমটা লগ ইন করে ডাইরেক্টলি আলট্রা দিয়ে দিই এবং আলট্রা দিয়ে ডাইরেক্টলি স্টার্ট দিয়ে দিই। আর গেম লগ ইন কিন্তু আমাদের আছে পুরাতন ফোনে আমাদের ওল্ড আইডি, কারণ আমাদের ফোনের প্রথম সমস্যা হচ্ছে যে আমাদের ফোনে ফেসবুক থেকে গেম লগ ইন করা যায়, বাট জিমেল যে আইডি, মানে জিমেল যদি কোনো আইডি থাকে জিমেল থেকে ফোনে লগ ইন করা যায় না। আর আমাদের ওল্ড যে গেম আইডিটা, ওই আইডিটা হচ্ছে ফেসবুক আইডি, আর নিউ যে আইডিটা কিন্তু 84 লেভেল, বর্তমানে 85 লেভেল হয়েছে, ওটাই হচ্ছে কিন্তু জিমেল আইডি। তো জিমেল আইডি এই জন্য কিন্তু আমরা পুরাতন ফোনে কিন্তু লগ ইন করতে পারি না, এই জন্য কিন্তু আমরা ডাইরেক্টলি আগের যে আইডিটা ওল্ড আইডি, ওই আইডিতে কিন্তু গেম প্লে করার জন্য স্টার্ট দিয়ে দিই। আর স্টার্ট দেওয়ার পরে ডাইরেক্টলি আমরা গেমে চলে আসি। আর এই ফোনে শুধু একটাই সমস্যা না, এই ফোনে স্লো কাজ করে, 2 সেকেন্ড ডাইরেক্টলি ফোন দাঁড়ায় যায় এবং অটো রিলোড, মানে আমি যদি কোনো ফায়ার করি, সাপোজ জোন পুশ করার সময় যদি গাড়ি ফাটাই দিছি, একজনকে মারতে যাবো, তখন অটোমেটিক শুধু গান রিলোড আসে অটোমেটিক, মানে অটো এক সাইডে দিয়ে টাচ কাজ করে। অনেক আরও অনেক সমস্যা আছে গাইস। তো এই জন্য আমরা ডাইরেক্টলি ফোন চেঞ্জ করে ফেলি। তোমরা দেখো আমি কিন্তু ডাইরেক্টলি এখানে নেমে যাই, আর এখানে কিন্তু একটা প্লেয়ারকে ডাইরেক্টলি মেরে দিই গাইস। তো এখানে কিন্তু জাঁতা শট মারি, আর এখানে কিন্তু একটা প্লেয়ার মরে যায়। তো মরে যাওয়ার পরে ডাইরেক্টলি মানে সেকেন্ডে কিন্তু আমি হেডশট খেয়ে যাই গাইস। আর হেডশট দেখাই আমি জানতেই পারি না এমন একটা অবস্থা, মানে হেডশট খাই। তো হেডশট খাওয়ার পরে ডাইরেক্টলি আমি আবারও নেমে যাই, আর নেমে যাই কিন্তু আমি আবারও বরাবর মতো ডাইরেক্টলি গান লুট করা শুরু করি। আর এখানে কিন্তু তোমরা জানো আমি কিন্তু ডাইরেক্টলি হিস্ট্রি থেকে ভিডিওগুলো মানে রেকর্ডিং করি। আর সবচাইতে বড় সমস্যা যেটা, ওটা হচ্ছে ডাইরেক্টলি আমি রেকর্ডিং করতে পারি না, মানে গেমে থাকা অবস্থায় যে ভয়েসিং রেকর্ডিং করবো ওই সেটিংটাই কিন্তু আমার এই ফোনে নাই। আর আমি যে রেকর্ডিং করবো, আমি হিস্টোরি থেকে রেকর্ডিং করে আলট্রা দিই, তারপরেও ফোন ল্যাগ করে। আর আমি যদি গেম রেকর্ডিং করি তাহলে কত ল্যাগ করবে তোমরা বুঝতে পারছো। আর এখন কিন্তু ল্যাগ করতেছে না গাইস। তোমরা দেখো আমি কিন্তু একটা এনিমিকে ঘুরাইতেছি, মানে এই প্লেয়ারটাকে মারতে এতটা কষ্ট হতেছে যা বলার বাইরে গাইস, মানে এই ফোনে এতটা সমস্যা। আর এই ফোনে আমি রেকর্ডিং করতেছি এখন বর্তমানে অল্প ল্যাগ দিচ্ছে, কারণ এই ফোনে কিন্তু কোনো কিছুই নাই, কারণ সব কিছু কিন্তু ডাইরেক্টলি নতুন ফোনে নিয়ে নিছি এই জন্য। তো এখানে দেখো আমি আরেকটা প্লেয়ারকে মারতে যাই, আর এখানে দেখো আমি একটা প্লেয়ারকে, এই প্লেয়ারটাকে জাস্ট মারতে পারি না। তোমরা দেখো মানে কি করি আমি, একটা প্লেয়ারকে যে মারবো নিজে একা, ওটা কিন্তু মারতে পারি না, মানে এত সেন্সিটিভিটি লো, কি বলবো। যাই হোক গাইজ, আমরা কিন্তু আমাদের নতুন ফোনে ঢুকে গেছি এবং স্মুথ থেকে আলট্রা দিয়ে দিই এবং আলট্রা দিয়ে ডাইরেক্টলি স্টার্ট দিয়ে দিই। আর এই ফোনে কিন্তু ডাইরেক্টলি রেকর্ডিং করা যায় এবং রেকর্ডিং কিন্তু আলট্রা দিয়ে করলেও কোনো সমস্যা হয় না, যেটা তোমরা ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবা। এবং কিন্তু মানে টিমমেটে ভয়েসও কিন্তু শোনা যায় একদম ক্লিয়ারলি, কোনো সমস্যা নাই। তোমরা দেখো কোনো ল্যাগ নাই, কোনো কিছুই নাই এবং সকল কিছুই করা যায়, এক কথায় সকল কিছুই ভালো লাগছে। মোটামুটি গেম খেলার জন্য, রেকর্ডিং করার জন্য একদমই পারফেক্ট। তো আমরা এই ফোনটা দিয়ে তোমাদেরকে গেম প্লে দেখানোর জন্য ডাইরেক্টলি আমরা নেমে যাই পিকে। আর এখানে কিন্তু সামনে একটা এনিমি ছিল, তো এই এনিমিটাকে মারবো। আর আমরা কিন্তু চাইলে কিন্তু হ্যান্ড ক্যাম ভিডিও দিতে পারতাম গাইজ, বাট হ্যান্ড ক্যাম ভিডিও দিব ওরকম আরেকটা ফোন লাগে, বাট আমার কাছে কিন্তু আরেকটা ফোন ছিল, বাট একটা তো মানুষ লাগে যে একটা ফোন ধরার জন্য, বাট ওরকম কিন্তু মানুষ পায় না বা কোনো সাপোর্টার পায় না গাইজ। আর এই ফোনটা দিয়ে নিছি আমি, এই ফোনটা ডাইরেক্টলি পুরোপুরি ইউটিউবের টাকা। আর এই ফোনটার প্রাইস হচ্ছে 40,000 টাকা। আর এই ফোনটার প্রসেসর হচ্ছে স্ন্যাপড্রাগন 8 Gen 3।
তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও গাইস এই ফোনটা কেমন। আর তোমরা দেখো আমি কিন্তু এখানে কি রাশগুলা দিই এবং কতগুলা এনিমিকে মারি, তোমরা জাস্ট দেখতে থাকো গাইস। আরেকটা কথা, ফোন কেনার সময় 40,000 টাকা, মানে 40,000 টাকা প্রাইস 40,000 টাকার নিচে 1 টাকা কোনো ডিসকাউন্ট নাই, মানে কি বলবো একদমই অবস্থা পুরাটাই খারাপ। মানে মনে করছিলাম যে হয়তো 1-1.5 হাজার টাকা বা কিছু ডিসকাউন্ট দিবে, বাট কোনো ডিসকাউন্টে পাই নাই, মানে কি বলবো। তো এখানে কিন্তু আমি ডাইরেক্টলি সোলোতে চলে আসি, আর এখানে কিন্তু আমি অলরেডি 2টা কিল হয়ে গেছে গাইস। তো এখানে কিন্তু আমি ডাইরেক্টলি পিকের দিকে চলে যাই রাশ করার জন্য, আর রাশটা করে তোমরা দেখো।
Triple kill. Quadra kill.
তো পিকে রাশ টাশ করে মায়েরা মনে ডাইরেক্টলি চলে আসি বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে ডাইরেক্টলি এখানে দেখি একটা এনিমি, আর এই এনিমিটার কাছে কিন্তু ডাইরেক্টলি শর্টগান মটগান সবই আছে, আর আমার কাছে কিন্তু কোনো গান নাই, ইউজি আছে। তো আমি কিন্তু ডাইরেক্টলি এক্সিমেট দিয়ে মারা শুরু করি, বাট দূর থেকে কিন্তু এনিমিটাকে কিন্তু ডাইরেক্টলি অন্য একটা এনিমি মাইরা দেয়। আর মাইরা দেওয়ার পরে কিন্তু ক্যারেক্টার লাগে আমাকেও মারার চেষ্টা করে। তারপর হালকা পাতলা লুট টুট করে ওই এনিমিটাকে আমি খুঁজতে থাকি, আর খুঁজতে খুঁজতে দেখি এই এনিমিটা এটার উপরে। তারপর আমি কিন্তু ডাইরেক্টলি শর্টগান দিয়ে মারার চেষ্টা করি, আর এখানে কিন্তু আমি শর্টগান কিন্তু আগে চালাই নাই গাইস। আর এই ফোন কেনার পরে কিন্তু শর্টগান কিন্তু আমি চালাচ্ছি গাইস, কারণ শর্টগানে শিখতে হবে, কারণ সামনে কিন্তু গেম প্লে ভিডিও কিন্তু দিব এই জন্য। তো দেখি যে এই প্লেয়ারটা এখান দিয়ে, তো আমি কিন্তু এখান দিয়ে একটা হেড মারা দিই। আর তোমরা দেখো এই ফোনে কিন্তু অনেকটাই ভালো হেড লাগে। তো তারপর কিন্তু এই প্লেয়ারটা ডাইরেক্টলি নিচে নামে যায়, আর আমি কিন্তু ডাইরেক্টলি ফুল স্টেপ পাই। তো এখানে কিন্তু তারপর আমি এখান দিয়ে ঘুরে যাই, কারণ এখানে কিন্তু এই এনিমিটা আসে। তো এখানে তারপর দেখি যে এই এনিমিটা বসে আছে, তারপর আমি কিন্তু শর্টগান দিয়ে দুইটা শট মারি, বাট এখানে কিন্তু গ্লিচ ফায়ার, মানে কি কোনো গ্লিচ ড্যামেজ, কোনো ড্যামেজ দেয় নাই। তো আমি কিন্তু দেখি যে এই প্লেয়ারটা আবার মুখে বসে আছে। তো তারপর আমি আবার এখান দিয়ে উঠে যাই, আর এখান দিয়ে উঠে তারপর এখান দিয়ে যাই, তারপর তাকে মেরে দিই। আর মেরে দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের 4টা কিল হয়ে যায়। আর 4টা কিল হওয়ার পরে কিন্তু বিমাহতির উপরে নিচে সবখানে কিন্তু আমি এনিমি খুঁজতে থাকি, কারণ এনিমি মারবো এই জন্য। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে এই ফোনটা কেমন লাগছে। আর এই ফোনটা দিয়ে কিন্তু এখন থেকে কিন্তু নতুন নতুন ভিডিও আপলোড দেওয়া হবে, এবং টিমমেটের বয়সেও কিন্তু ভিডিও আপলোড দেওয়া হবে, এবং ভালো কোয়ালিটির ভিডিও আপলোড দেওয়া হবে। আর অবশ্যই তোমরা গাইজ Rifox gaming 2.0 চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও গাইজ, কারণ ওইখানেও কিন্তু ইউনিক ইউনিক ভিডিও দেওয়া হবে গাইজ। তো অবশ্যই তোমরা যাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসো, চ্যানেলের লিঙ্ক কিন্তু পিন কমেন্টে দেওয়া রয়েছে। তো মোটামুটি কিন্তু তোমরা আগের ফোনের অনেক সমস্যা জানতে পারছো যে জিমেল আইডি কিন্তু লগ ইন হয় না, তারপর হ্যাং করে, অনেক অনেক হ্যাং করে, গেম খেলা যায় না, অটো কাজ করে, টাচ অটো রিলোড কাজ করে, এবং আরও অনেক সমস্যা রয়েছে গেমে, যেমন কি 2 সেকেন্ড আটকে দেয়, অনেক সমস্যা। এখন জানাবো তোমাদেরকে আমাদের নতুন ফোনে কি কি সমস্যা রয়েছে। যেমন আমাদের ফোনে কিন্তু সকল কিছুই ভালো, যেমন কি গেমিং পারফরমেন্স ভালো, গেম কোনো ল্যাগ দেয় না, রেকর্ডিং করলেও কোনো সমস্যা হয় না, এবং চার্জিংও কিন্তু তোমাদেরকে দেখাবো টেস্ট করে যে কতক্ষণে চার্জ হয়। বাট আমাদের ফোনে একটা সমস্যা, অতিরিক্ত হিট হয়, মানে কি বলবো প্রথম দিন কোনো সমস্যা ওরকম পাই নাই, ওরকম আহামরি গেমও খেলি নাই। তো দ্বিতীয় দিন থেকে কিন্তু দেখি যে আমি এডিট করলেও কিন্তু অতিরিক্ত গরম হয় এবং কিন্তু রেকর্ডিং করলেও গরম হয়, গেম খেললেও কিন্তু টানার গরম হয়। এমনিতে আর কোনো সমস্যা আমরা পাই নাই। তো দেখি নেক্সট আপডেট দিলে হয়তো ঠিক হয়ে যেতে পারে এই গরমের সমস্যাটা। এমনিতে এই ফোনটা লো বাজেটের মধ্যে কিন্তু অনেকটাই বেস্ট, যেমন কি 40,000 টাকার বাজেটের মধ্যে কিন্তু একটা বেস্ট ফোন আমি মনে করি। তারপরেও গাইজ যেহেতু আমি গরমে এই সমস্যাটা পাইছি, তোমরা হয়তো অনেক সমস্যা পেতে পারো, এই জন্য আমি সাজেস্ট করবো যেন এই ফোনটা যেন না কিনে। এবং তোমরা যদি তোমাদের প্রাইস যদি আরও ভালো থাকে তোরা আরও ভালো প্রাইসের একটা ফোন কিনা, গেমিং ফোন, এটাই আমি সাজেস্ট করবো গাইস। আমার প্রাইস কম ছিল এবং আমি কিন্তু পুরোটা ইউটিউবের টাকা কিনছি, এই জন্য আমি কিন্তু বাইরে কোনো টাকা ছিল না, পুরোটাই ইউটিউবের টাকায় কিন্তু এই ফোনটা কিনা হয়েছে। আর ইউটিউব থেকে কিন্তু আমার ওরকম কোনো আহামরি ইনকাম হয় না, কারণ গাইস আমি কিন্তু স্পন্সরও কিন্তু ওরকম আহামরি করি না, কারণ তোমরা সবাই জানো বর্তমানে সব দিকে কিন্তু স্ক্যাম। তো এই জন্য দেখে শুনে কিন্তু স্পন্সরগুলো করি, আর দেখে শুনে কিন্তু এরকম ট্রাস্টেড স্পন্সর কিন্তু খুব কমই পাওয়া যায়। তো আমি কিন্তু আগে দেখি যে এরকম স্পন্সর আসলে যে এরকম স্পন্সর কি ট্রাস্টেড কি না, এগুলো দেখতে দেখতে 2-3 দিন পরে যায়। তো অনেকে দেখি যে এরকম ট্রাস্টেড না, অনেকে স্ক্যামার। তো এই জন্য আমি স্পন্সর করি না। তো এই জন্য আমাদের ইউটিউব থেকে কিন্তু অতটা ইনকাম হয় না। আর দেখে শুনে স্পন্সরগুলো করার কারণে হচ্ছে যেন তোমরা যেন টাকা মাইর না খাও এই জন্য। বাট তোমরা তো আমাকে সাপোর্ট করো না গাইস, আগে যেরকম সাপোর্ট করতে এখন কিন্তু তোমাদের এরকম সাপোর্ট পাই না গাইস। যাই হোক গাইস, তোমরা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও যারা ভিডিওটা এ পর্যন্ত দেখতেছো, এবং তোমরা যারা আগে থেকেই ওল্ড সাবস্ক্রাইবার তোমরা অবশ্যই সাপোর্ট করতে থাকো, এবং নতুন সাবস্ক্রাইবার যারা সবাই আমাকে সাপোর্ট করতে থাকো। এবং আমরা কিন্তু এই ফোন দিয়ে কিন্তু আমাদের 5 লক্ষ ফ্যামিলির মতো করতে হবে যেভাবেই হোক। তো তোমরা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দিও এবং সাপোর্ট করতে থাকো আগের মতো। আর এখানে দেখো একটা প্লেয়ারের সাথে কিন্তু আমি ফাইট করি, তো দেখা যাক আমরা এনিমিটাকে মারতে পারি কিনা। এখানে তো তোমরা বুঝতে পারছো আমার নতুন ফোন দিয়ে কেমন গেম প্লে করতেছি গাইস। আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আর গেম প্লে করতে করতে আরও গেম প্লে ইমপ্রুভ হবে। বাট এখানে কিন্তু আমি যদি পুরাতন ফোন দিয়ে গেম প্লে করতাম তাহলে জীবনও এই প্লেয়ারটাকে মারতে পারতাম না, এটা অন্তত শিওর আছি গাইস। তো এখানে দেখো আমার মুভমেন্টটা কেমন। তো এখানে কিন্তু আমরা ডাইরেক্টলি উপর দিকে চলে যাই, বাট এখানে একটা দুর্ঘটনা হয়ে যায়। আর দুর্ঘটনা হচ্ছে যে এখানে আমাকে একটা এনিমি মারা দেয়, আর এনিমিটা ডাইরেক্টলি আমাকে হেডশট মারা দেয়, মানে আমি কোনো রেডি ছিলাম না এমন একটা অবস্থা। তো আমি কিন্তু ডাইরেক্টলি জোন থেকে কিন্তু উপরের দিকে উঠতেছি গাইস। আর কি বলবো গাইস, মনে করছিলাম যে হয়তো বুইয়া আনতে পারবো আর বুইয়া আনে একটা সুন্দর একটা ভিডিও বানাবো, বাট দুম করে উপর থেকে আমাকে হেড মারা দেয়। তোমরা দেখো এখানে দুম করে হেডশট মারা দেয়, আর আমি কিন্তু থুম করে মেরে দেয়।
তো এখানে কিন্তু আমরা লাস্ট চেক আপ করবো আমাদের ফোন কতক্ষণে ফুল চার্জ হয়। আর এখানে কিন্তু 120 ওয়াটের চার্জার, মানে নতুন ফোনের সাথে যেটা দেওয়া হয়েছে এটা। আর এখানে কিন্তু তোমরা দেখো আমি কিন্তু এটার সাথে নিয়ে আসি। আর আমার কিন্তু বেডেই কিন্তু অলরেডি একটা মাল্টিপ্লাগ রয়েছে এখানে, এটা কিন্তু আগে থেকে বানানো। আর এটা কিন্তু আমি শুয়ে শুয়ে চার্জ দিয়ে থাকি। এখানে কিন্তু গেমে খেলা অবস্থায় কিন্তু চার্জ দিয়ে গেম খেলি গাইস। তো এখানে কিন্তু আমি লাগিয়ে দিব। আর এখানে আমাদের ফোনটা কত পার্সেন্ট তোমরা আগে দেখে নাও। এখন কিন্তু 4:58 বাজে, আর আমি কিন্তু চার্জিং কেবলটা ফোনে লাগিয়ে দিব। আর এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ মাত্র 3%। তো দেখা যাক কতক্ষণে ফুল চার্জ হয়। তো এই জন্য আমি ডাইরেক্টলি ঘড়ির দিকে তাকিয়ে ফুল টাইম ডাইরেক্টলি বসেছিলাম, আর বসতে বসতে দেখি ফুল চার্জ হয়ে গেছে। আর ফুল চার্জ হওয়ার পরে আমরা এখন দেখবো যে কতক্ষণে ফুল চার্জ হয়েছে। তো এখানে কিন্তু অলরেডি 100% হয়েছে। আর এখানে কিন্তু 5:44 বাজে, আর তো তার মানে হচ্ছে যে 46 মিনিটে ফুল চার্জ হয়। আর এমনিতেই কিন্তু যদি ফাস্ট চার্জিং দিই, এখানে কিন্তু দুইটা সিস্টেম আছে। এখানে কিন্তু নর্মাল চার্জ হয়েছে 46 মিনিটে, আর আমি যদি ফাস্ট চার্জ দিই, একটা হচ্ছে ফাস্ট চার্জিং, তো ওই ফাস্ট চার্জিংয়ে দিই তাহলে কিন্তু 26 মিনিটে ফুল চার্জ হয়। যাই হোক গাইজ, অনেকেই কমেন্ট করতে যে ভাই আপনার কোয়ালিটি ভালো না, অনেক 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 সমস্যার কথা বলছো। তো এখন থেকে কিন্তু ভালো কোয়ালিটি ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তো আজকের জন্য এ পর্যন্তই, এবং ফোনটা কেমন লাগছে অবশ্যই জানাবো গাইজ। আর এই প্রাইজের এই ফোনটা কেমন হয়েছে অবশ্যই জানাবা। তো আজকের জন্য এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
देखिए, एक तो बेसिक ट्रिक है, एक तो लाइक और शेयर ठोक दीजिए, महाकाल का दबा के लाइक और शेयर ठोक दीजिए, 5000 लौटे दिख जाना चाहिए। ये 4000 के लिए मैं यहाँ पे नहीं खड़ा हूँ, पूरा साल मेहनत करता हूँ आपके लिए बेटा। ऐसा नहीं चलेगा, ऐसा नहीं चलेगा। लाइक ठोकी दबा के, लाइक ठोकिए।